মিরপুর বাংলা কলেজের সামনে রাত আটটার দিকে ঘটে যায় এক ভয়াবহ ঘটনা। চলন্ত অবস্থায় একটি গাড়িতে হঠাৎ আগুন ধরে যায়, যা মুহূর্তেই রাস্তায় আতঙ্ক সৃষ্টি করে। প্রত্যক্ষদর্শীদের চোখে গাড়িটিতে প্রথমে ধোঁয়া হয়, আর পরের মুহূর্তেই তা জ্বলন্ত শিখায় পরিণত হয়। প্রাথমিকভাবে স্থানীয়রা এগিয়ে আসলেও আগুনের তীব্রতায় তারা ছিলেন প্রায় অসহায়। এমন সময় ঘটনাস্থলে নায়ক হয়ে হাজির হন ঢাকা ওয়াসার গাড়ি চালক সাখাওয়াত হোসেন। নিজের পানির গাড়ি ও সহযোগীদের নিয়ে বীরের মতো আগুন নেভানোর চেষ্টা করেন। তবে আগুন ছিল গ্যাস থেকে সৃষ্ট, যা পানিতে নিয়ন্ত্রণে আনা বেশ কঠিন।
গাড়ি আমাদের পানি অলরেডি গাড়ি লোড হতেছে, লোড হচ্ছিল, হাট ফাউন্ডেশনে পানি দেওয়ার জন্য গাড়ি যাই।
করা ছিল, হ্যাঁ, লোড হচ্ছিল। আচ্ছা, হ্যাঁ,
যখন আগুন লাগছে তখন আগুন লাগছে তখন তো এটাকে পানিটা দিতেই হইব, যেহেতু এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা তো হ্যাঁ
আপনি স্বেচ্ছায় গাড়িটা নিয়ে আগুনটা নিভানোর চেষ্টা করছেন। আপনার সঙ্গে সহকর্মী কেউ ছিল?
হ্যাঁ ছিল, তাদের নাম আলিমুল আছে, টিপু আছে, তারপর রাসেল আছে।
আচ্ছা
পুরা আমরা নিয়ন্ত্রণ করতে পারি নাই, যেহেতু গাড়িতে গ্যাস আছিল, গ্যাস জ্বলতেছিল, গ্যাসের পানি দিয়ে মানে আমরা অলরেডি ওয়াসাতে ফায়ার সিলিন্ডার আছিল, ওই সিলিন্ডার গুলো তিনটা সিলিন্ডার খালি গেছে, তারপর আমরা শেষ করতে পারি না, এমন দেখলে আমাদের গাড়ির পানি শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাখাওয়াত হোসেন বলেন, ঢাকার যে কোনো স্থানে আগুন লাগলে ওয়াসার গাড়ি পৌঁছে যায়, কিন্তু আমাদের অবদান কেউ উল্লেখ করে না। আজও আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। প্রত্যক্ষদর্শীদের মতে ওয়াসার এমন তাৎক্ষণিক উদ্যোগ সত্যিই প্রশংসার যোগ্য।
হুম,
কিন্তু কখন আমাদের কষ্ট এটাই, এই যে ধরেন বঙ্গ মার্কেটে আগুন লাগছে, আমাদের শয়ে শয়ে গাড়ি আমরা পানি, কিন্তু এই প্রতিবেদনটা কেউ করে না যে ওয়াসা হেল্প করছে।
জি জি, কেউ করে না, ভালো প্রতি ওয়াসা হেল্প করছে
যত জায়গায় আগুন লাগুক ওয়াসার পানি গাড়ি অলরেডি থাকবেই, আপনি দেখবেন, কিন্তু আগুন নিভেছে ফায়ার সার্ভিস কখনো ওয়াসার কথা উঠে
থাকবে। কে কেউ ওয়াসার পক্ষ থেকে উদ্যোগ নিল, এরা কখনো সাধুবাদ গুলো পায় না।
হ্যাঁ না। আর আমরা এটা এটা তো ফ্রি পানি, এই যে আমার এই এক গাড়ি পানির মূল্য সরকারি তো আমার ছশো টাকা, আমরা তো টাকা চিন্তা করিনি।
ফ্রি পানি ছশো টাকা। ওয়াসা দিন দিন ভালো উদ্যোগ নিচ্ছে। আমরা সবসময় ওয়াসার পানির বিভিন্ন রকম সমস্যা নিয়ে ওয়াসাকে আমরা গালমন্দ করি, অভিযোগ করি, বাট কুইক রেসপন্সে ওয়াসাও যে একটা ভালো উদ্যোগ নিতে পারে, আর এই জন্য জনগণ, সাধারণ পাবলিক ওয়াসাকে ধন্যবাদ দিচ্ছে।
পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দক্ষতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে গাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এ ঘটনার জেরে মিরপুর সড়কে কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়, যা অফিস ফেরত মানুষদের মধ্যে চরম ভোগান্তির সৃষ্টি করে। পরে দায়িত্বরত ট্রাফিক পুলিশের নিয়ন্ত্রণে পরিস্থিতি স্বাভাবিক হয়।
ফায়ার সার্ভিসের প্রাথমিক ধারণা, ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির কারণে এই আগুন লেগে থাকতে পারে। তবে গাড়ির মালিকের নাম পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এ ঘটনাটি ঢাকার যানবাহনের নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণ নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে।